হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
না ভাই, ডায়লগ কথা।
সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কাজ করে দেখাবো। আর ঈদ উপলক্ষে এগুলো কালেকশন নিয়ে আসে, ঠিক আছে? এখানে দুইটা ডিজাইন আছে, আমি একটা একটা করে খুলে দেখাবো, ঠিক আছে? এগুলোর সাথে জামা, রুন্না, ফলস, পায়জামা সব সেটিং আছে,
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে এই কালেকশনগুলো। ভাইয়া এগুলো কি একদম ঈদ কালেকশন, তাই না?
একদম ঈদের কালেকশন আপু এগুলো।
2025 সালের ঈদ কালেকশন। দেখেন অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করবেন। যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন,
এই যে এগুলোর সাথে রুন্না সেটিং আছে, দেখেন।
অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
এই যে আরেকটা ল্যাভেন্ডার কালার দেখেন, এটা ডিজাইন কিন্তু আলাদা থাকতেছে, ঠিক আছে? এটার পায়ের ডিজাইন আলাদা, এটার পায়ের ডিজাইন আলাদা।
হ্যাঁ, সবগুলোর দাম কি সেম থাকবে?
জি আপু, এই ভিডিওতে সব সেম দাম থাকবে।
এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন?
আপু এগুলো তো আমরা 350 টাকা গজ বিক্রি করি খুচরা, ঠিক আছে? আজকে একদম রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 250 টাকা গজ, ঠিক আছে? আর রন্নার দাম থাকবে 200 টাকা গজ, ফলসেরটা 80 টাকা, সেটা তো সবাই জানে, ঠিক আছে?
আচ্ছা, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
যদি আপনারা এগুলো 4 পিস নিতে চান, 4 পিসও আমরা সেটিং করে দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
এই যে দেখেন এগুলোর সাথে এই যে রন্না দেখেন,
ঠিক আছে, সবগুলোর সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে। যেই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ওড়নাতেও কিন্তু কাজ করা, একদম পুরাটা জুড়ে ওড়নাতে কাজ করা। দেখেন
এই যে এটা থাকতেছে সি গ্রিন কালার, দেখেন।
এটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। ভাইয়া কিন্তু আপনাদেরকে ফলস দিয়ে দেখানোর একটাই কারণ, যেহেতু দামি কাপড়, আপনারা যাতে বুঝতে পারেন যে আসলে এটা ফলস দেওয়ার পরে লুকটা কেমন আসবে। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত
ফলস দিলে কিন্তু কাপড়ের সৌন্দর্য বোঝা যায়, ঠিক আছে? কাপড়ের কাজটা ফুটে ওঠে, এই জন্য আমি ফলসে দেখাচ্ছি। আর এগুলোর সাথে কিন্তু আমাদের সব একদম সেটিং আছে, আমি বারবার বলে দিচ্ছি, রন্না, পায়জামা, সালোয়ার, মানে ফলস সব সেটিং আছে।
একদম সেট, একদম সেট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন এগুলোর সাথে রন্না।
নাম্বার দেওয়া আছে, যে সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে। ঠিক আছে, এত সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে। অর্ডারটা করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যেই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই কালারটা দেখেন, পেস্ট কালারের মধ্যে থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মিটার গজ আপু 150 টাকা গজ।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, মাত্র 250 টাকা পার গজ, অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 250 টাকা গজ।
দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন।
ওকে আপু, ঠিক আছে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো আমাকে পাঠিয়ে দেন, আমি বিকাশ নাম্বার দিচ্ছি, আপনার ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন, অর্ডারটা কনফার্ম।
এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেইটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন। যে কোনো ধরনের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে।
আর যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন আপু, ওই নাম্বারের শেষে চারটা সংখ্যা এখানে SMS পাঠাবেন।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দামটা যেহেতু কম থাকবে অর্ডারটা দ্রুত করবেন।
না আপু,
যে কালারটা দেখেন এই কালারটাও হচ্ছে খুবই সুন্দর একটা কালার, একদম কি বলবো অনেক গর্জিয়াস, রানী গোলাপি কালার, সি গ্রিন। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দাম যেহেতু কম অর্ডারটা দ্রুত করতে হবে, দামটা কিন্তু খুবই কম থাকছে।
Last colour.
এটা হচ্ছে একদম লাস্ট কালার দেখেন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে আপু, ঠিক আছে।